তো এটা ছিল ঠিক শান্তিনিকেতন, এই শান্তিপুর যাওয়ার আগের দিনের রাতের ভিডিও। এই দেখো এখানে সব আলোচনা হচ্ছে, কি গান বাজবে বিয়েতে না বাজবে, সব বিয়ে নিয়েই আলোচনা হচ্ছিল। আর শান্তিপুরে গিয়ে কী কেনাকাটি হবে এইসব আলোচনা হচ্ছে। আর সাথে মাইক চলছিল বলে আমরা, যেহেতু কপিরাইট চলে আসবে সেই জন্য সাউন্ডটা আমি একদম মিউট করে দিতে হলো। বেশ হাসাহাসিরই একটা গল্প হচ্ছিলো। আর দেখো এখানে লিস্ট হচ্ছে কার কার শাড়ি কেনা হবে না কেনা হবে, তথ্য প্রণামী সব আর লেখা হচ্ছিল। আর এখানে কিন্তু সবাই আমরা বসেছিলাম, এরা সব নিচে বসে বসে আলোচনা করছে। আর আমি যেহেতু ভিডিও করবো বলেই উপরে বসেছিলাম চেয়ার, আর পাখি ঠিক আমার পাশেই বসে রয়েছে, বসে বসে গেম খেলছিল। পরপর ভিডিওগুলো আসবে, একটা ভিডিও কিন্তু মিস করো না। দারুণ দারুণ সব ভিডিও আমরা গেলাম শান্তিপুর, কীভাবে কী কী কেনাকাটি করলাম সব ভিডিও কিন্তু আসবে। এদিকে রাতও কিন্তু অনেক হয়ে যাচ্ছিলো, কেউ আর খাওয়া দাওয়ার নামও করছে না। তা আমি বসে বসে বরং বোরই হচ্ছিলাম, এরা তো হাসাহাসি করে যাচ্ছে। আমি আবার পাখিকে নিয়ে একটু চলে গেলাম বাইরে, কেন আমার থেকে বেশি পাখি বোর হচ্ছিলো।
তবে
কই দিয়েছিস খাওয়া? দে দে দে, এখান দিয়ে দে।
আরেকটু দেবো?
শুনে না চিল্লাই, দেখি কেমন করে খায়।
তাহলে এতগুলো দেবো?
হ্যাঁ দে। ও তুই তো দিসই না, দে।
তাহলে এতগুলো?
হ্যাঁ দে, দে, কি করে।
হুম, বেশি মাছ আছে তো।
প্রচুর মাছ, ওটা আটকা পড়ে যাবে।
কত বড় বড় মাছ! উইডো ফিশ তো এত বড় হয় না, উইডো ফিশ তো এত বড় হয় না,
হুম, হয় হয়, না হলে হয়েছে কি করে?
এটা বড় হয়েছে খুব।
দেখো আমাদের পাখি কি করছে, কি করছে পাখি বলে দাও।
খাবার দিচ্ছি।
আর ফিশগুলো কেমন করছে?
এই দেখো এখানে একটা অক্সিজেন আছে।
হুম, এই চলো খেতে চলো। সোনাই ওরা কোথায় গেল? চল।
খাবে না কেন? আশ্চর্য তো।
না না, আমি বললাম ঠান্ডার জন্য মনে হয় খাবে না।
না, বংশের কলা বলে কথা, ষাট ঘন্টা জ্বালা দেখি। তিন পুরুষের কলা। তিন পুরুষের কলা।
সব কিছু নিয়ে ছ্যাবলা ছ্যাবলি করবে এরা।
এবার ঘোরাও ওদিকে, এখানেই শুরু খাচ্ছে মানুষ।
এগুলো তো এখন দেখতে পাবি না, এগুলো পরে যখন দেখবি তখন আনন্দ পাবি তোরা।